কি সকালবেলা এত গাছ কেটে ফেলাইতেছ কে?
আরে আর কোয়েন না, রাসেল ভাইপার ঢুকছে। সকালবেলা মসজিদে ফজরের নামাজ পড়তে আইছি, হঠাৎ করে সামনে পড়ছে রাসেল ভাইপার। দেখলাম দৌড় দিয়ে জঙ্গলের দিকে ঢুকলো। এর লেগে জঙ্গল সব পরিষ্কার করে আলাইতেছি, কারণ রাসেল ভাইপার হলো বিশাল ভয়ঙ্কর জিনিস। এটা শুনলাম মানুষ কামড় দিয়ে বলে 1 মিনিটে মরে দেখা। এরপরে শুনলাম এটা বলে কুঠি কুঠি বাচ্চা দেয়। এই সাপটা ভারত থেকে আইছে আমাকে বাংলাদেশে। আমি একটু দেখতেছি রাসেল ভাইপারটা গেল কই, ঢুকছে বলে। এদিকে তো সব কাটছি, এদিকে তো পাইলাম না। রাসেল ভাইপার থেকে দর্শক সাবধান। এই যে দেখেন আমাদের মসজিদের সাথেই সকালে ফজরের নামাজ পড়তে আসছি, আইসাই দেখি এক রাসেল ভাইপার সাপ। তো সাথে ওই মুহূর্তে কিছু ছিল না, মারতে পারিনি, দেখলাম জঙ্গলে ঢুকছে। যার জন্য সকালবেলা আইসাই এই জঙ্গল যা আছে মসজিদের চারপাশে পরিষ্কার করলাম, কিন্তু রাসেল ভাইপারের এই পর্যন্ত খুঁজে পাইনি। আমার মনে হয় এখানে নাই, কারণ থাকলে তো বাড়াইতো। গেল কই রাসেল ভাইপারটা? এই রাসেল ভাইপারের দেশ আতঙ্ক করে লাইছে। সবগুলা গাছ একটা শেষ করলাম, কিন্তু রাসেল ভাইপারের সন্ধান পাইতেছি না। না, এদিকেও নাই। আমার মনে হয় রাসেল ভাইপার বিদায় নিছে। আরে বাবারে, মধুপুকের অভাব নাই রে বাবা, দেখেন কি অবস্থা। তবে বিশেষ করে যাদের মসজিদ বাড়ির সাথে আছে বা রাস্তার পাশে আছে, যদি মসজিদের পাশে কোনো আগাছা থাকে, জঙ্গল, অবশ্যই আপনারা পরিষ্কার করবেন। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এইটা হলো একটা বিষয়। আরেকটা হলো একটা মুসল্লি যেহেতু ভোর 4টা বাজে নামাজ পড়তে আসে, বলা তো যায় না যদি কোনো সাপ পশু আক্রমণ করে। সেই জন্য আমরা সকল কিছু পরিষ্কার করে দিলাম মসজিদের চারপাশে। আপনারা এই ভিডিওটা যারা দেখবেন, মাদ্রাসা মসজিদের পাশে যদি কোনো ঝোপ জঙ্গল বা কোনো আগাছা থাকে, অবশ্যই পরিষ্কার করে সুন্দর রাখবেন, পরিবেশ ভালো রাখবেন। এতে দুইটা লাভ, রাসেল ভাইপার থেকে বেঁচে গেলেন, আবার পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু ওই সামনের সাইডটা দেখাই। এটাই আমাদের মসজিদ। এই মসজিদে আমি সবসময় নামাজ পড়ি। তো আজকে ফজরের নামাজের ঘটনা। এই ফজরের নামাজের সময় নামাজ পড়তে এসেই দেখি রাসেল ভাইপারের লগে দেখা। তো রাসেল ভাইপার, এই জন্য আমরা জঙ্গলগুলা পরিষ্কার করলাম, রাসেল ভাইপার যাতে মসজিদের আশেপাশে না আসতে পারে। বুঝতে পারছেন? আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো জঙ্গল থাকে, অবশ্যই পরিষ্কার করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা কি ইমানের অঙ্গ। আসসালামু আলাইকুম।